বাজি মুসলমান আমার, আমরা নামধারী মুসলমান হয়ে গিয়েছি। আমরা মুখে বলি আমরা নবীর দিবানা, নামাজ পড়তে পারবো না। আমরা নবীর দিবানা, ধৈর্য ধরতে পারবো না। আমরা নবীর দিবানা, আগত রমজান মাসে রোজা রাখতে পারবো না। আমরা নবীর দিবানা, ফিতরা যাকাত আদায় করব না। আমরা নবীর দিবানা, পিতা মাতাকে ভাত দেব না। আমরা নবীর দিবানা, পাটপাড়ি বান্দা দেব না। আমরা নবীর দিবানা, জমির আল ঠেলে চাষ করা বদ্ধ হবে না। আমরা নবীর দিবানা, ভাইয়ে ভাইয়ের ভ্রাতৃত্ব রাখতে পারবো না। ঠিক কিনা ভাই? আব্বাজি মুসলমান আমার, আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীবাসীকে জানিয়ে দিলেন, হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতা ফিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো আমার এক বান্দা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নবী আমার পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলকে রেজায়মন্দি করার জন্য এই পৃথিবীর বুকে যদি একটা মসজিদ নির্মিত করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা উঁচু ঘর নির্মিত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা জালসা দিয়েছেন মসজিদের উন্নতি কল্পে নাকি? বাৎসরিক জালসা, সালানা জালসার বন্দোবস্ত করেছেন। এই মসজিদকে বাঁচানো আপনাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব, নাকি বলছেন? আজকে আমাদের মধ্যে হতে আল্লাহর ঘর, ঐতিহ্যবাহী মসজিদ, পৃথিবীর বুকে যার ইতিহাস বিরল হয়ে আছে, বাবরি মসজিদ আমাদের হতে ছিনিয়ে নিয়েছে। এই রকমই আমাদের মালদা ডিস্ট্রিক্টের আদিনা নামক একটা মসজিদ আছে, তো সেই মসজিদকে পর্যন্ত ছিনিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। আল্লাহ পাক হেফাজত করার তৌফিক আতা করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম যে পৃথিবীর বুকে আমরা নিজেকে মুসলমান বলে দাবি দিই ঠিকই, কিন্তু একজন প্রকৃত মুসলমানের যে আদর্শ, একজন খাঁটি মমিন মুসলমানের যে সাংকেতিক বাহ্যিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলাফেরার যে শিষ্টাচার, সেটা আমরা হারিয়ে বসেছি। পৃথিবীর বুকে বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বের অধিকারী ছিলেন একজন মহান ব্যক্তিত্ব, আমাদের ভারত উপমহাদেশের একজন ব্যক্তি, যার নাম ইতিহাসের পাতায় বলা হয়েছে ডক্টর শিবশক্তি স্বরূপজি। কি নাম বললেন? ডক্টর শিবশক্তি স্বরূপজি। নামটা মনে থাকবে তো নাকি? ডক্টর শিবশক্তি স্বরূপজি। যে ডক্টর শিবশক্তি স্বরূপজি উনিশশো ছত্রিশ সালের সেকেন্ড ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এই ভারতবর্ষের মাটিতে আজকে জন্মগ্রহণ করেছিলেন। এলাহাবাদ ইউনিভার্সিটি থেকে এম এ পাস করার পরে উচ্চ শিক্ষায় সুশিক্ষিত হওয়ার জন্য আজকে আউট অফ ইন্ডিয়া ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটি পাড়ি দিয়েছিলেন। যেই ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অবস্থান করার পরে আজকে পৃথিবীর বুকে মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, এমনি করে শিখ ধর্ম, এমনি করে আপনার কিনা খ্রিস্টান ধর্ম, শিখ ধর্ম, শাহী ধর্ম, পৃথিবীর বুকে বিশিষ্ট ধর্ম নিয়ে কমবেশ দশটি আপনার মূল্যবান ধর্মের বিষয়ে আলোচনা বিষয় বিগত দিন ধরে গবেষণা চালার পরে ডক্টরেট ডিগ্রি পরিসমাপ্ত করলেন। আজকে অন্য কোনো ইউনিভার্সিটিতে নয়, সুদূর ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটি। যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যদি কোনো ব্যক্তি ডিগ্রি প্রাপ্ত হয়, পৃথিবীর সর্ব জায়গায় সর্ব ডিভিশনের মধ্যে তাকে স্বীকৃত প্রাপ্ত করতে বাধ্য হয় আজকে পৃথিবীর সমস্ত শিক্ষাবিদ বুদ্ধিজীবীগণেরা। এইরকম ব্রিটেনের অক্সফোর্ড ইউনিভার্সিটির মধ্যে ডক্টর শিব শক্তি স্বরূপজি আপনার বিগত দিন ধরে দশটি ধর্মের ওপর গবেষণা চালার পরে ওনাকে ইতালির ছয় নম্বর পোপ সম্বোধন করে আহ্বান করে বলল, ওগো ডক্টর শিবশক্তি স্বরূপজি, শুনে রেখে দাও, আপনি এত মহাজ্ঞানে গুণান্বিত হয়েছেন, বিগত দিন ধরে অক্সফোর্ড ইউনিভার্সিটির মধ্যে গবেষণা আপনার কিনা চালার পরে দশটি ধর্মের ওপরে পিএইচডি ডক্টরেট ডিগ্রি হাসিল করেছেন। আপনি আমাদের জাতির উদ্দেশ্যে কিছু ব্যক্ত করার জন্য আপনি চলে আসুন ইটালির সরজমিনে। আজকে আমাদের জাতি ধর্মের আজকে মানুষদের ধাবিত করার জন্য, আমাদের ধর্মের পক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের আসক্ত করার জন্য, খ্রিস্টান ধর্মের দিকে মানুষকে আহ্বান করার জন্য আপনি আমাদের জাতির উদ্দেশ্যে কিছু ব্যক্ত করুন, আপনাকে নির্দ্বিধায় আমরা আজকে নাগরিকত্ব দিয়ে দেব। এই জন্য ডক্টর শিবশক্তি স্বরূপজিকে সম্বোধন করে ডাকা হলো। ডক্টর শিবশক্তি স্বরূপজি ইতালির সরজমিনকে পাড়ি দিলেন ডক্টর শিবশক্তি স্বরূপ যে ইটালির সরজমিনে উপবিষ্ট হওয়ার পরে খ্রিস্টান ধর্মাবলম্বীর বিষয়ে আজকে কয়েকটা বিষয়ের ওপরে আলাপ আলোচনা করলেন। অতঃপরে ডক্টর শিবশক্তি স্বরূপ যে আপনার নাগরিকত্ব তত্ত্ব চাইলেই ওনাকে দিয়ে দিতেন ইটালি সরকার, কিন্তু ইটালির আপনার নাগরিকত্ব না নেওয়ার পরে নিজের পিতার মাসনাদে আজকে আসম আস পিতার মাসনাদে উপবিষ্ট হওয়ার জন্য ওই মুম্বাইয়ের সরজমিনে মুডুল্লু নামক একটা জায়গা ছিল, ওই মুম্বাইয়ের সরজমিনের মধ্যে আজকে এক কোটি নয় সত্তর কোটি মানুষ যাকে আইডল হিসাবে জায়গা দিয়েছিলেন, আইডল হিসাবে মান মান দিতেন। ওই মুম্বাইয়ের সরজমিনে বিশাল আকারের একটা মন্দির ছিল, যার আপনার পঞ্চাশ একর জমির জায়গার ওপরে ওই মুম্বাইয়ের সরজমিনে ডক্টর শিবশক্তি স্বরূপজের একটা জায়গা ছিল। ওইখানে প্রত্যেক দিনের নাই সত্তর কোটি মানুষ পুজো মার্জনা দেওয়ার জন্য যেতেন। ডক্টর শিবশক্তি স্বরূপজিকে অত্যন্ত ভক্তি শ্রদ্ধা করতেন। ওনাদের বিশ্বাস ছিল এটা, যদি আমরা নিজের তরফ থেকে এই মন্দিরে পুজো যদি দিই, আমাদের পুজো হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। এই জন্য ডক্টর শিবশক্তি স্বরূপজির হাত দিয়ে আপনার পুজো মার্জনা করতেন। ওনাদের বিশ্বাস ছিল এটা। এত বড় বুদ্ধিজীবী হওয়ার পরে, এত বিশিষ্ট জ্ঞানে গুণান্বিত হওয়ার পরে এই ব্যক্তি যদি আমাদের নামে পুজো দেয়, এই পুজোটা কামিয়াবি হবে। এই চিন্তাধারার জন্য আজকে ভারত তো ভারত, আউট অফ ইন্ডিয়ার বিভিন্ন দেশ থেকে মানুষ আগত হতো আর ডক্টর শিবশক্তি স্বরূপজিকে পুজো দেওয়ার জন্য আর্জি করতেন। ডক্টর শিবশক্তি স্বরূপজিকে আপনার পুজো দেওয়ার জন্য ওই পুজোর প্রসাদের থালাতে প্রত্যেক দিনের নাই একটি একটি করে টাকা পুজো দেওয়ার জন্য যদি দিতেন, আচ্ছা বলুন সত্তর কোটি মানুষ একটা একটা করে টাকা শিবশক্তি স্বরূপজির হাতে পুজো দেওয়ার জন্য যদি দেয়, তাহলে কত টাকার অঙ্ক দাঁড়ায়? কথা বলেন, সতেরো নয় সত্তর কোটি, সত্তর কোটি মানুষ প্রত্যেক দিনের নাই একটি একটি করে টাকা যদি ডক্টর শিবশক্তি স্বরূপজির হাতে পুজো দেওয়ার জন্য হাদিয়া স্বরূপ, বকশিস স্বরূপ খুশি হয়ে ওনার থালায় দিতেন, তো প্রত্যেক দিনের ন্যায় সত্তর কোটি টাকা আয় হতো। আর ফলমূল ইত্যাদি ইত্যাদি সেগুলো তো বাদই হলো। কিন্তু তা সত্ত্বেও ডক্টর শিবশক্তি স্বরূপজিকে রাত্রিবেলা স্বপ্ন যোগে ছুটতে দৌড়াতে আপনার কিনা দেখা গেল। ডক্টর শিবশক্তি স্বরূপ যে দৌড়তে আরম্ভ করেছেন, ছুটতে ছুটতে এমন একটা জায়গায় উপবিষ্ট হয়েছেন, ওই জায়গাতে হুচুট খেয়ে যাওয়ার পরে একটা অচেনা হাত, নুরানি লাবণ্যময় চেহারার অধিকারী ডক্টর শিবশক্তি স্বরূপজিকে আহ্বান করে বলতেছে, রে ডক্টর শিবশক্তি স্বরূপজি, তোমার জীবন চলতে চলতে উজটকায়ে পড়ে গেল, কারণটাকে আজকে শুনে রেখে দাও। ডক্টর শিবশক্তি স্বরূপজিকে হাত যুগল ধরে দাঁড় করা আপনার কিনা পরিস্থিতির মধ্যবর্তী সময়ে সাদা পোশাক পরিহিত অবস্থায় অন্য অন্য অচেনা ব্যক্তিরা উপবিষ্ট হয়েছে। ডক্টর শিবশক্তি স্বরূপজিকে জিজ্ঞাসা করতে আরম্ভ করেছেন, রে ডক্টর শিবশক্তি স্বরূপজি, বলে দাও, এই যে তোমার সম্মুখে নুরি জ্যোতির্ময় চেহারার অধিকারী লাবণ্যময় মিষ্টি চেহারা নিয়ে তোমার সম্মুখে যে উপস্থিত হয়েছে, একে তুমি কি জানো? এর বিষয়ে তুমি কি বলতে পারো? ডক্টর শিবশক্তি স্বরূপজি বলতে আরম্ভ করেছেন, আমি এনাকে চিনতে পারি না, এনার বিষয়ে আমার কোনো ধারণা নেই। অতঃপরে ডক্টর শিবশক্তি স্বরূপজিকে আপনার সাদা পোশাক পরিহিত অবস্থায় যে অন্য ব্যক্তিরা ছিল ওনারা ব্যক্ত করে দিল, রে ডক্টর শিবশক্তি স্বরূপজি, তুমি আজকে শুনে রেখে দাও, তোমার সম্মুখে যাকে দেখতেছো ইনি ওর কেউ নয়, ইনি হচ্ছেন আব্দুল্লাহর শ্রেষ্ঠ পোতা, মা আমিনার কালিজার টুকরা লাডেলা, মদিনার আজকে তাজদার, আজকে মক্কা মদিনার জ্যোতি, পয়গম্বর আযাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর শিবশক্তি স্বরূপজিকে ওই সাদা পোশাক পরিহিত অবস্থায় ব্যক্তিরা বলে দিলেন, বলে এনাকে চিনতে পারছেন না, ইনিই হচ্ছেন মক্কা মদিনার বাদশাহ, তামাম পৃথিবীর সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর আমরা হচ্ছি আসমানি ফারিস্তা। এই কথা শ্রবণ করার পরে ডক্টর শিবশক্তি স্বরূপজির অন্তরে ইসলাম ধর্মের আলো যেন আজকে জ্বলে গেল। আপনারা আমাদের মুখ থেকে অনেক ইসলামের কথাবার্তা শোনেন, দিনী তালিমের আজকে মেসেজকে শ্রবণ করার পরে বাস্তবে আপনারা বাস্তবায়িত করেন না। এই জুম্মা মসজিদের খতিব সাহেব হয়তো গত আপনার কিনা জুম্মার নামাজে, আজকের জুম্মার নামাজে অনেক নসিহতের কথা আপনাদেরকে হয়তো বলেছেন, বাস্তবে অনেক আজকে হাফেজকারী মুফতি সাহেবদের মুখ থেকে, ফুকাহাগণের মুখ থেকে আজকে হাদিসের অমূল্য বাণীগুলো শ্রবণ করার পরে আপনারা বাস্তবায়িত করার চিন্তাধারা রাখেন না। এবার স্বপ্ন যোগে ডক্টর শিবশক্তি আজকে বাস্তবে কথাকে শ্রবণ না করে স্বপ্ন যোগে পাইগাম্বার আজামের কথাকে বাস্তবায়িত করার জন্য, স্বপ্নের কথাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ডক্টর শিবশক্তি কি করলো দেখুন, আজকে নিজের আপনার কিনা মুসলমান হওয়ার বিষয়টা সত্তর কোটি মানুষের আইডল যিনি ছিলেন প্রকাশ্য দিবালোকে আজকে মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ার বিষয়ে নিজের মধ্যে আপনার কিনা সংকুচিত বোধ করলো। আচ্ছা বলুন, আজকে ভারত যে আপনার কিনা ভারত মহাদেশের, আজকে আমাদের ভারত দেশের যিনি প্রধানমন্ত্রী, ইনার নাম বলা হয়েছে নরেন্দ্র মোদী মহাশয়। আচ্ছা, এই নরেন্দ্র মোদী মহাশয় যদি ব্রিগেডের মাঠে আসার পরে আচানক আগামী কালকে দুপুর বেলা যদি আপনার বলে দেয়, আমি মোদী সরকার বলে দিলাম, আমি আজ থেকে মুসলমান ধর্মে কনভার্ট হলাম, তোমরা আজকে মুসলমান ধর্মকে বুলন্দ করার জন্য পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর হিন্দু ভাইরা তাজ্জব হবে কি হবে না? কথা বলেন। অটোমেটিক্যালি যদি মোদী সরকার এসে লাইভে বলে দেয়, বলে আজ থেকে আমি ঘোষণা দিয়ে দিলাম যে আমি মুসলমান হয়ে গেলাম, তামাম হিন্দু ভাইদের মাথায় আসমান খসে পড়বে নাকি বলছেন? তদারূপ ডক্টর শিব শক্তি চিন্তা করলো, সত্তর কোটি মানুষ আমাকে ডক্টর শিব শক্তিকে ফলো করে চলে, আর আমি আচানক যদি এই মুসলমান ধর্মে কনভার্ট হওয়ার বিষয়টা জাতির উদ্দেশ্যে যদি ব্যক্ত করে দিই, নির্দ্বিধায় তার আমাকে কম্প্রোমাইজ করবে না, আমাকে মেনে নিতে পারবে না। এই জন্য ডক্টর শিব শক্তি স্বরূপজি কি করলেন দেখুন, দুই বছর যাবত এই মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ার বিষয়টা আজকে আত্মগোপন রাখলো, গোপন সূত্রে নামাজ পড়লো, গোপন সূত্রে রমজান মাসে রোজা রাখলো। এবার তদানীন্তন কালে ওই ভোপালের সরজামিনে এত আলেমের হার ছিল, এত আল্লামা মুহাদ্দিসদের আপনার কিনা অঙ্ক ছিল, ডক্টর শিব শক্তি স্বরূপ যে ওই ভোপালের সরজামিন পাড়ি দিল, আপনার ডক্টর শিব শক্তি স্বরূপ যে দুই বছর ধরে গোপন সূত্রে নামাজ পড়েছে, গোপন সূত্রে রোজা রেখেছে, অথচ হায়রে আফসোস মুসলমান, আজকে ইসলাম ধর্মকে পূর্ণভাবে পাবার পরে সহজভাবে আজকে আমাদের বন্দোবস্ত থাকা সত্ত্বেও আমরা নামাজ পড়তে জানলাম না, আমরা আল্লাহর কালামকে পড়তে শিখলাম না। মিল্লাতে ইসলামী আবার ডক্টর শিব শক্তি ওই ভোপালের সরজমিনে উপবিষ্ট হওয়ার পরে আপনার কিনা উনিশশো ছিয়াশি সালের মে মাসের দশ তারিখে জনসমক্ষে কন্যা সন্তানকে নিয়ে বিবি আপনার কিনা সমেত দিয়ে তিনজন জনসমক্ষে মুসলমান ধর্মে দীক্ষিত হলো, নাম পরিবর্তন করে রাখলো ইসলামুল হক, বিবির নাম দিলেন আপনার কিনা আয়েশা খাদিজা, কন্যা সন্তানের নাম দিলেন আয়েশা। এমনি করে জনসমক্ষে উনিশশো ছিয়াশি সালের আপনার কি নাম মে মাসের দশ তারিখে ডক্টর শিব শক্তি স্বরূপ যে ফ্যামিলিকে নিয়ে জনসমক্ষে ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে মুসলমান হয়ে গিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি এবং কন্যা সন্তানকে নিয়ে উনিশশো ছিয়াশি সালে মে মাসের দশ তারিখে ডক্টর শিবশক্তি স্বরূপজি উনি চাইলে ভোগ বিলাসে তার জীবন কাটাতে নির্দ্বিধায় উনি ভোগ বিলাসী তার জীবন অতিবাহিত করতে পারতেন, কিন্তু তা সত্ত্বেও যার প্রত্যেক দিনের নাই আর্নিং অনুপাত ছিল সত্তর কোটি টাকা, কিন্তু তা সত্ত্বেও ইসলামকে মান দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের ওপর, আল্লাহর ওয়াহদানিয়াতের ওপর, একাত্মবাদের ওপর ঈমান আনয়ন করার পরে আজকে পৃথিবীবাসীকে অবাক করে দিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে গিয়ে আজকে ফ্যামিলি, বিবি এবং কন্যা সন্তানকে নিয়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। ওনার মুসলমান হওয়ার পরে সাক্ষাৎকারীরা জিজ্ঞাসা করলেন, রে ডক্টর শিবশক্তি স্বরূপজি, বলে দাও, তুমি যে সত্তর কোটি মানুষের আইডল থাকার পরে প্রত্যেক দিনের ন্যায় তোমার বাবার আশ্রমের মাসনাদে উপবিষ্ট হওয়ার পরে সত্তর কোটি টাকা ইনকাম করার পরেও মুসলমান ধর্মে দীক্ষিত কেন হলে? মুসলমান ধর্ম সম্পর্কে তোমার কি মন্তব্য, তোমার কি ধারণা? এই উত্তর দিতে গিয়ে ডক্টর শিবশক্তি স্বরূপ যে পৃথিবীবাসীর জন্য আপনার কিনা মেসেজ দিয়ে বলে দিলেন, আজকে মুসলমান ধর্ম বলতে আমি এটাই বুঝি, একজন মুসলমান ধর্মের আদর্শ হলো এটা, যদি কোনো আজকে আপনার মৌচাকের মধু নেওয়ার জন্য যদি কোনো মৌমাছি গাছের ডালে বসে, ডালের কোনো ক্ষতি করে না, ফুলের ওপর বসে, ফুলে আপনার বিষ তৈরি করে না, ফুল থেকে যেমন মধু আপনার সিঞ্চন করে, তদারূপ একজন মুসলমান যেই জায়গাতে উপবিষ্ট হয় ওই জায়গাতে মহাব্বতের বাগান সাজায়। কিন্তু হায়রে আফসোস মুসলমান, আমাদের চরিত্র কোথায়, আমাদের আদর্শ কোথায়, আমাদের মনুষ্যত্ব মানবতাবোধ কোথায়? আমাদের অবস্থা তো ওই রকম হয়ে গিয়েছে, আমরা যেই থালিতে খাই ওই থালিতে ফুটো করে দিই রে ভাই। কথা বলেন ঠিক কিনা ভাই? যার ঘাড়ে বসে খায় তার ঘাড়ে বসে ডুগডুগি বাজায়। এইখানেই শুধু শেষ নয় আব্বাজি মুসলমান আমার, ডক্টর শিবশক্তি স্বরূপ থেকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল মুসলমান ধর্ম সম্পর্কে আপনার কি মন্তব্য? ডক্টর শিবশক্তি স্বরূপ যে পৃথিবীবাসীর জন্য এটাই বলেছিলেন, একজন মুসলমানের আদর্শ হলো এইরূপ, যেমন একটা সোনার গোটাকে আপনার অন্ধকার দূর করতে দেখা যায়, একটা সোনার টুকরাকে উজ্জ্বল বর্ণের দেখা যায়, মুসলমান ধর্মের চলাফেরা হলো এইরকম, যেমন সোনার টুকরো যদি মুসলমান ধর্মের আদর্শ জাতির উদ্দেশ্যে আজকে আলোকময় করে দেয়, অন্ধকারকে দূর করে দেয়, শিক্ষার আলোকে আলোকময় করে দেয়। এটাই হচ্ছে একজন মুসলমানের আদর্শ। একজন মুসলমানের আদর্শ হলো নিষ্ঠাবান, বিবেকবান, শান্তিপ্রিয় আজকে বার্তা দেয়। মুসলমান ধর্মের কৃতিত্ব আমি এই রকম বুঝি। পৃথিবীর বুকে ওই ডক্টর শিবশক্তি স্বরূপজিকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল, রে ডক্টর শিবশক্তি স্বরূপজি বলে দাও, তুমি যে ইসলাম ধর্মকে শ্রেষ্ঠ বললে, আজ ইসলাম ধর্মের ধর্মগুরু সম্পর্কে তোমার কি মন্তব্য? উনি আজকে বলেছিল, হে বিশ্বের মানুষেরা শুনে রেখে দাও, আমি ডক্টর শিবশক্তি স্বরূপজি বললাম, পৃথিবীর বুকে যত ধর্ম আছে তার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। এই ইসলাম ধর্ম সম্পর্কে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বীয় কিতাবের মধ্যে পৃথিবীবাসীর জন্য জানিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ডক্টর শিবশক্তি স্বরূপজি বিগত বছর ধরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গবেষণা চালার পরে, পিএইচডি ডক্টরেট ডিগ্রি হাসিল করার পরে, মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ার পরে জাতির উদ্দেশ্যে এটাই বললেন যে ইসলাম ধর্ম হলো আমার চক্ষু যুগলে, আমার আজকে বিবেক বিবেচনার মধ্যে সবচাইতে উৎকৃষ্ট ধর্ম। ওনাকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল, বলে সবচাইতে উৎকৃষ্ট ধর্মগ্রন্থের নাম কি তাহলে বলে দাও। বলে হলি কোরআন। কারণ পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমি ডক্টর শিবশক্তি স্বরূপজি আজকে এ দীপ্ত কণ্ঠে পৃথিবীবাসীর জন্য এটাই বলতে চাই, the Quran is a burning miracle. The Quran Quran শরীফ হলো এমন একটা ধর্মগ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। The if you read the Quran then you will find goodness. তুমি যদি কোরআন শরীফকে পড়ো তো তোমার জন্য কল্যাণ। If you touch the Quran then you will find goodness. তুমি যদি কোরআন শরীফকে স্পর্শ করো তবুও তুমি নেকি পাবে। আজকে কোরআন শরীফ, If you look at the Quran, then you will find goodness. যদি অনতি দূর থেকে খোদার কালামকে পবিত্র হাসিল করার পরে খোদার কালাম ভেবে দর্শন যদি করে নাও তবুও তোমরা নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যে ধর্মগ্রন্থের হাফেজ আপনি পৃথিবীর বুকে খুঁজে পাবেন একমাত্র কোরআন শরীফ ব্যতি রেখে। অতঃপরে ডক্টর শিবশক্তি স্বরূপজিকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি বলে দেন এই যে মুসলমান ধর্মের ধর্মগুরু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আপনি শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ ধর্মগুরুর জায়গা দিলেন, আচ্ছা বলুন ইসলাম ধর্মে কনভার্ট হওয়ার পূর্বে এ নাবির ব্যক্তিত্ব সম্পর্কে, এ নাবির শান ও আজমাত সম্পর্কে অন্য অন্য ধর্মগ্রন্থে আপনি কি পেয়েছেন?
ডক্টর শিবশক্তি স্বরূপজি পৃথিবীবাসীকে বললেন, বলে ততক্ষণ পর্যন্ত কোন ধর্মগ্রন্থ ধর্মগ্রন্থ হিসেবে বিবেচিত হতে পারে না যতক্ষণ পর্যন্ত এ ইসলাম ধর্মের শ্রেষ্ঠ ধর্মগুরু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নামকে সেই সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে ব্যক্ত না করা হয়। তাহলে বলুন যে পৃথিবীর বুকে এ নবীর সম্মানটা কি, এ নবীর আজমাতটা কি, এ নবীর আদর্শটা কি, যার বিষয়ে কোনো ধর্মগ্রন্থে যতক্ষণ পর্যন্ত না লেখা হয়েছে, তো কোন ধর্মগুরু আজকে স্বীয় ধর্ম গ্রন্থকে ধর্মগ্রন্থের কিতাব হিসেবে আজকে স্বীকৃত দিতে পারেনি, ধর্মগ্রন্থ হিসাবে বিবেচিত করতে পারেননি যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নামকে লেখা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।